জান্নাতের সময় আগামীতে পাবেন তার গ্যারান্টি নাই, ঠিক কিনা? আল্লাহর হস্তে জান্নাতের মেহমান হয়ে বসুন, সামিয়ানা বেদ করে যে ঠান্ডা কুয়াশা গায়ে লাগবে এটা রহমত হইয়া যাবে, কারণ এটা জান্নাত। আমি বলি নাই, আমার নবীজির ঘোষণা। আব্বা গো, কালুর ঘটনার আগে গাউসে পাকের আব্বা ল্যাংড়া খোড়া মাইয়াকে বিয়ে করার জন্য রাজি হইয়া গেলেন। বিবাহ করার জন্য মসজিদে নিয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। বিবাহ মসজিদে, ছেলে থাকা লাগে মসজিদে, মেয়ে থাকা লাগে বাড়িতে। কারণ একটাই, অল্প সময়ের ভিতরে বুঝায় বলবো, মানা না মানা আপনাদের বিষয়, কারণ হেদায়েত তো আমার হাতে না, হেদায়েতের মালিক কি? একটু জোরে কন কি? ওই আল্লাহকে ভয় করেন, আল্লাহকে মানেন, আর মোহাব্বতে পড়েন দমে দমে জপরে মন আল্লাহ, দম তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে, সবাই বলেন দম তাকিতে ভইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, ও দম তাকিতে ভইল না মন। ওরে আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিও বান্দাই আল্লাহ, বলেন বিশ্বাস রাখিও বান্দা ও দমে দমে জপরে মন আল্লাহ, আহা দমে দমে জপরে মন আল্লাহ, ও দম থাকিতে ভইল না মন। কেন ওই কথাটা বললাম? গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি আব্বা আল্লাহকে ভয় পায়, মসজিদ মুখী হইয়া মসজিদে নিলেন, তিনজন সাক্ষী কাজের মাধ্যমে এজহাব মেয়ে থেকে আনলেন। আর আমরার বেশিরভাগ বিয়ে হয় কমিউনিটি সেন্টারে, বিবাহ হয়, আমি হারাম বলি না, জায়েজ, কিন্তু একটু খেয়াল করবেন, কমিউনিটি সেন্টারে বিবাহ হইল নামাজ পড়া যেইভাবে ফরজ, বিয়ে করা ফরজ, কিন্তু বিয়ার মধ্যে নারীকে সাজানোর জন্য 2 ঘন্টা আগে ফালারে ফাটাইয়া দেয়। ওই সাজানোর কারণে কবুলের আগে মেয়েটা অজু করে না। কথা কয় না কেন? অজু ছাড়া কবুল বলে, ওই কবুলের গ্যারান্টি আমি জালালি দিতে পারবো না, কারণ পবিত্রতা ইমানের একটা অঙ্গ। আর ছেলে যদি মসজিদে যায়, ছেলে অজু ছাড়া মসজিদে ঢুকতে পারবে না, কারণ মসজিদ ঘরটা কার? একসাথে কোন কার? এই জন্য আল্লাহর হাবিবকে মসজিদে ছেলে রাখবেন, মেয়েকে বাড়িতে রাখেন আর ফালারে রাখেন। বিয়ার আগে অজু করাইয়া সাজাগুজু করবেন, কিন্তু অনেকে বিয়ার আগে সাজ্জা অজু আর করে না, কবুল তিনবার বলে ফেলে, অথচ তিনবার কবুলের অর্থ আপনারা বোঝেন না। এই তিনবার কবুলের খাতিরে আল্লাহ একটা পুরুষের জিন্দেগি আপনার জন্য হালাল করে দেয়, ঠিক কিনা? মহিলার জীবন আপনার জন্য হালাল করে দেয়। আমরা এগুলো মাথায় রাখি না।
যার কারণে অসংখ্য বিয়া ঝুলন্ত থাকে, আল্লাহ কবুল করে না। এদের সন্তানেরা হইলে দুনিয়াতে মা বাপকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, তাজিম করে না, নবীর মিলাদ মানে না, কিয়াম মানে না, জানাজার দোয়া মানে না। কারণ শুরুতেই তো গলদ আছে বাবা। পবিত্রতার মধ্যে হইলে, ভালোভাবে সবকিছু সম্পূর্ণ হইলে ওই ছেলেটা আদবি হবে, আল্লাহর ওলি হবে। গাউসে পাকের আব্বা কবুল কইয়া রাত্রে বাসর ঘরে যাইবেন, যাইয়া দেখতেছে বান্দুয়ারে দাঁড়ায় মা উম্মুল খায়ের ফাতেমা বাসর ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু গাউসে পাকের নানা বলছে, আমার মেয়েটা কালো, আমার মেয়েটা বোবা, ল্যাংড়া, খোড়া, কথা বলতে পারে না। গাউসে পাকের আব্বা চিন্তায় পড়ে গেল, আমারে কার ঘরে পাঠাইলেন, আবার কোন অপরাধ করে কত বছর জেল খাটা লাগে আল্লাহ ভালো জানে। বারান্দায় বসে বসে ওই মেয়ে তেলাওয়াতটা শুনতেছে। মেয়ে এত সুন্দর, যার রূপের আলোতে পুরাটা ঘর আলোকিত হইয়া গেছে বাবা। তিনি ভয়ে যায় না, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে রাতটা কেটে গেলেন। হঠাৎ করে গাউসে পাকের আব্বা যখন শুনতেছে বাহির থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আওয়াজ শুনে তিনি বাড়ির বাইরে ওযু বানানোর জন্য গেলেন। গাউসে পাকের নানা ডাক দিয়ে কয়ে, জামাই বাবা আপনি এখানে কেন? অন্দর মহলে আর একটা পুকুর আছে, ওইটার মধ্যে না আপনি যাইবেন ওযু করার জন্য। কয়, হুজুর আপনার সাথে কথা বলতে ভালো লাগে না, কারণ আপনার কথা ঠিক নাই। আপনি কার ঘরে আমাকে পাঠাইলেন? আপনি বললেন আপনার মেয়ে ল্যাংড়া, খোড়া, অন্ধ, কালো। আমি দেখলাম ওই মেয়েটা কথা বলে, কোরআন তেলাওয়াত করতেছে, তার রূপের আলোতে ঘর পুরো আলো হয়ে গেছে। আপনি আবার কোন মামলায় পালানে চিন্তা করলেন? এবার গাউসে পাকের নানা ডাক দিয়া কয়, বাবা শোনো, আমার এই মেয়েকে চন্দ্র সূর্য ছাড়া আমি আর তার মা ছাড়া দুনিয়ার কেউ দেখে নাই, কোনো বেগানা পুরুষের সামনে যায় নাই, এই জন্য কইছে এটা কালো। আমার মেয়ে কোনো বর পুরুষের সাথে কথা বলে নাই, এই জন্য বললাম এটা ল্যাংড়া। আমার মেয়ে জীবনে কখনো চোখ দিয়ে মার্কেট মুর্কেট দেখে নাই, এই জন্য বললাম অন্ধ। ওই সমস্ত মায়ের ঘরেই তো গাউসে পাকের জন্ম হবে। যে গাউসে পাক মার গর্ভে তাই 18 সিপারা মুখস্থ কইরা মা জননী যখন একা একা, গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি বাড়ি ছিলেন না, হঠাৎ করে দেখতেছে এক ভিক্ষুক আইসা ভিক্ষুকের জন্য হাত পাতলেন। ওনার হাত দেখা ভিক্ষুকের কুমন্ত্রণা অন্তরের মধ্যে জাগৃত হইলেন। তিনি একবার এক দুয়ার দি বাম দুয়ার দি জালনা দি চেষ্টা করে যাওয়ার জন্য। আল্লাহ ডাক দিয়া কয়, গাউসে পাক রে, আমি কারে রে মাতৃগর্ভের অলি বানাইব? যদি মাতৃগর্ভের অলি হইতে হয় তোমার মার ইজ্জত তুমি রক্ষা করো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
খারাপ লাগতেছে আপনাদের? ফাজলামি করলে পুলিশ দিয়ে ধরাই লই যাবো। মাহফিলের ব্যাঘাত ঘটানো দরকার না, একটু মহাব্বত আর প্রেম নিয়ে বসুন, কারণ সব জায়গায় প্রেমের আবির্ভাব হয় না। মাহফিলটা চোখ ধরে পাবলিক গুলা বসে আছে, আনন্দ লাগতেছে। ওইদিকে বসার জায়গা থাকলে বসায়া দিবেন। আর কমিটিকে বলবো, আপনাদের কি বলে বন থাকলে বন বিছাইয়া দেন, অথবা তেরফাল বিছাইয়া দেন, মানুষ জায়গা হচ্ছে না। আল্লাহ দোহাই দিয়ে বলি, আজকের আলোচনাটা একটু নিজের মা বোনদেরকে বলবেন, আমার মা বোনেরা যারা শুনে তাদেরকে বলবেন। গাউসে পাক প্যাডের ভিতরে যাকে আল্লাহ রুহ জগতে নয় মাতৃগর্ভে অলি বানাইলেন, আল্লাহু আকবার বলেন। বেলায়েতের পাওয়ার কি, ক্ষমতা কি? ওই দিকে যাওয়ার আগে কথাটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী এবার কি করলেন? আল্লাহর হুকুম পাইয়া বাঘের নমুনা দইরা ফেট থেকে বাহির হইছে। আল্লাহু আকবার বলেন। ভিক্ষুকের সামনে জীবন্ত বাঘ হইয়া ভিক্ষুকের গাঁটটা মোটকাইয়া দিলেন। ভিক্ষুক জায়গার মধ্যে স্ট্রোক করে ভয়ে মারা গেলেন। এই গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী, আল্লাহ ওনাকে এমন পাওয়ার ক্ষমতা দিলেন, যিনি সুর থেকে কুতুব বানায়া দিলেন, যিনি মরা মানুষ জিন্দা করতেন রে বাবা। এমন বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনী যদি লোক আপনারা পড়ে মানেন, আপনার জীবনে আর কোন রকমের আকাম কোকাম থাকবে না। বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনী আমি কেন বললাম? কারণ তারা আল্লাহর অলির কাতারে শ্রেষ্ঠ কাতার লাভ করলেন, এমনি লাভ করে নাই। পেটের ভিতরে থাইকা বাঘের নমুনা হইয়া মার ইজ্জত রক্ষা করতে দেরি, আল্লাহ তারে কয় গাউসে পাক, আমি তোর এমন একটা মর্যাদা দিলাম, সকল অলিদের কাঁধে তোমার কদম থাকিব। আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, পীরজাদা আমজাদ হোসেন জালালী সাহেব।
ইয়া গাউসুল আযম। খুব অন্তরের কান লাগায় বসবেন। তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, মানকার নকির বন্দি কর, বাদশা জিয়া ফকির মার, উদ্ধার করতে জননী গাউসুল আজম নাম তোমার জিলানি জিলানি, আব্দুল কাদের নাম তোমার জিলানি। সুবহানাল্লাহ কোন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানি, উনার কথার দিকে আমি যাইতাম না। হক আল্লাহ কলিবা, ওনার আব্বা একটা হকের জন্য 24 বছর খেটেছে। এখন তিনি কি করবেন? 3 বছরের সন্তান আমার বড় পীর আব্দুল কাদের জিলানী উঠানে খেলাধুলা করে। এক নারী আসছে ওনার আব্বার দরবারে যাইবেন।
যাইতেছে গর্ভধারিণী মা উনি, আব্বা গো খুব খেয়াল করে বসে যাইবেন। দুধ আর কলা হাতে নিয়ে গাউসে পাকের আব্বার সামনে যাইয়া কেঁদে দিয়ে কয়, হুজুর আল্লাহ আমার ঘরে আরো 7টা কন্যা সন্তান দান করলেন, কিন্তু আমার ওই 7টা কন্যা সন্তান ঘরের মধ্যে আছে এখনো জীবিত এবং তারা উপযুক্ত। তার আব্বা আমার গর্ভে আর একটা সন্তান আল্লাহ আমার দিয়েছে, কিন্তু আমার ডিক্লার দিল ওই পেটের সন্তান যদি ছেলে না হয় মেয়ে হয় আমার সে তালাক দিয়া দিব। হুজুর আপনারা আল্লাহওয়ালা লোক, যে আল্লাহ হাদিস কুদসির মধ্যে বললেন বান্দা যখন আল্লাহর হইয়া যায় আল্লাহর বান্দার জবান আল্লাহর জবান হইয়া যায়। আল্লাহু আকবার। বান্দা যখন আল্লাহর হইয়া যায় ওই বান্দার হাত আল্লাহর হুকুমে চলে বাবা। এখন ওই মহিলা কেঁদে কেঁদে কয়, আব্বা তুমি আমার হুজুর আমার জীবন একটু রক্ষা করেন, আমার স্বামী আমারে মেরে ফেলবে, তালাক দিয়া দিব, আমার 7টা কন্যার জীবন ধ্বংস হইয়া যাইব মা বিহন বড় হইলে। এবার হুজুর মোরাকাবার মধ্যে বসলেন, মোরাকাবা বৈশাখ কিছুক্ষণ পরে খবরটা দিলেন, মা ও মা তুমি কি জানো নি তোমার গর্ভের এই সন্তানটা আমি দেখতেছি মেয়ে সন্তান আসতেছে। একসাথে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়ে হু হু করে কেঁদে কেঁদে আর ঘরের মধ্যে বসলেন না, বাহির হইয়া গেছে। গাউসে পাক দেখে মহিলাটার চোখে শুধু পানি। মা বলিয়া ডাক দিয়া কয়, আম্মা কেন গো আপনি এইভাবে কান্দেন? কয়, তুমি ছোট ছেলে আদা ব্যাপারী কি বলতাম, আমার গর্ভের সন্তান যেটা আমি মনে করলাম সন্তান ছেলে হবে, কিন্তু আল্লাহ আমারে আরেকটা মেয়ে যদি দেয় আমার স্বামী আমারে তালাক দিয়া দিব। পুত্রে ফুত, তুই ছোট বাচ্চারা আমি কি বলতাম? কয়, মা বললে দেখেন না উপকারে আসতে পারে গো মা। কথাটা বলতে দেরি, ওই মহিলা গাউসে পাক 3 বছরের বয়সের কাছে কথাটা শুনাইলেন। গাউসে পাক বলে, মা আপনার হাতে না দেখলাম কলা আর দুধ, এগুলা কই রেখে আসছেন? কয়, এগুলা হুজুরে খাইছে। কয়, তাহলে হুজুরের কাছে আপনি যাইয়া বলবেন হুজুর আমার দুধ কলা খাইছেন, এগুলা ফেরত দেন, আর নতুবা ফ্যাটের টারে মাইয়া থেকে ছেলে বানান। মহিলাকে শিখাইয়া দিলেন। মহিলা দৌড়াইয়া গাউসে পাকের আব্বার কাছে যায়, কয়, হুজুর। কয়, কেন আসছো আবার? কয়, জানি না, এত কথা বুঝি না, আপনি ফ্যাটের টারে ছেলে বানান। এটা আমার দ্বারা সম্ভব নয়, যিনি ডাক্তারের ডাক্তার আমার রব, তার কাছে কান্দ, উনার দয়া না হলে আমি কিছু করার নাই। এবার মহিলাকে, হুজুর আমারও কিছু করার নাই, আমার দুধ আর কলাগুলা ফেরত দেন। সুবহানাল্লাহ জোরে কইবেন। দুধ কলাগুলা ফেরত দেন। হক করলা হক করলে, এবার তিনি তো হকের বড় পাগল। মা এই কথা কেন বললা, তুমি তো খাইতে বলছো আমি খাইলাম, এখন আবার তুমি এটার দাবি কেন করো? নিশ্চয় এখানে কোনো কিন্তু আছে, বলো তোমার কে এই কথা শিখাইয়া দিলেন? এই কথা বলতে দেরি গো, গাউসে পাকের আব্বা ওই মহিলাকে যখন জোর করে চাপ মারলেন, কে বলছে আমারে বলো? মেয়েটা কেঁদে কেঁদে কয়, হুজুর ওই ছোট্ট বাচ্চাটা আমাকে বলেছে। হুজুর হাতের লাঠি থুইয়া দমর দিয়া যাইয়া গাউসে পাকের গালে থাপ্পড় মাইরা কয়, এত বড় কথা তোরে কে শিখাইয়া দিল? এত বড় কুমন্ত্রণা কেন তুই দিলি? ছেলে থেকে মেয়ে বানানো, মেয়ে থেকে ছেলে বানানো, এটা আমি আমার দ্বারা সম্ভব না, এটা আল্লাহ বানানোর দায়িত্ব, মাওলা যারে যে খুশি যা দেওয়ার দরকার দেয়, কিন্তু তুই কেন এখানে কথা বলতে গেলি? গাউসে পাক ডাক দিয়া কয়, হুজুর ও আমার বাবা জান, থাপ্পড় দিছেন একটা, আর দ্বিতীয় থাপ্পড় দিয়েন না, এক থাপ্পড়ে ফেটেরটা শশারটারে ছেলে বানায়া দিছি। সুবহানাল্লাহ বলে থাক, কিপটা লোক দেখছি আমরা মতন দেখছি, আরো জোরে কেন সুবহানাল্লাহ। আমার রব পারে না এমন ক্ষমতা নাই যিনি পারে না, সমস্ত ক্ষমতার মালিক কে? ওলি আল্লাহর জবানের দিকে তাকায় আছে, এই শাহাদাত আঙ্গুলি দিয়ে বলতেন কুম্বি ইজনি, সাথে সাথে মরা মানুষ জিন্দা হতেন। সুবহানাল্লাহ। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আব্বারে আব্বা থাপ্পড় আরেকটা যদি দাও, দুনিয়াতে আর মাইয়া থাকতো না, সব কিছু খোলা বানাই দিব। পাওয়ার কত, আল্লাহু আকবার কর। তুমি হাসাইনি হোসাইনি আমার নবীর নয়ন মনি, তুমি জিলানের জিলানি আব্দুল কাদের জিলানি। চিৎকার দিয়া কন্যা আল্লাহু আকবার। গাউসে পাকের বাবা লাঠি নিয়া ছেলে কথার সাথে সাথে দৌড়ানি মারলেন, দেরি করলেন না, কয় তোরে দেখাইতেছি, কইয়া দমড় দিলেন গাউসে পাক। কারণ বাপ তো হাজার হইলো বাপের কাছে ফিরালি চলে না, বাপ হলো জাহিরে খোদা, বাপ মা আল্লাহ তাদেরকে সম্মান দিলেন, বাবা মার সাথে বেয়াদবি করা যায় না, যত বড় ফির হক না কেন। গাউসে পাক কয় তুমি তো আমার বাবা, তোমারে দিয়ে তোমার গর্ভে ঢুকলাম। সুবহানাল্লাহ। আব্বা লাঠি লইয়ে দমড় দিলেন, তিনি দমড় মারলেন। কিতাবে সাক্ষী দেয় এক ক্রোশ দুই কোষ করে চার কোষ জায়গায় গেলেন। ওই চার কোষ জায়গায় ওনার কদমের ছোঁয়া পেয়ে আওয়াজে আওয়াজে কবরবাসীরা জিন্দা হওয়া শুরু করছে। আল্লাহু আকবার। কবর থেকে কঙ্কালগুলা দেহগুলা আইসা হুজুর পিছনে দমড় মারতেছে। গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, আল্লাহরে কি শুরু হইছে? আমার এই ফোলা যতটুক যায় কঙ্কাল মরা মানুষের দেহগুলা তার পিছে পিছে দমড় মারে। হুজুর আপনি কই যান, আমরারে লগে লইয়া যান। বাবা খেলা দেখা কয় আল্লাহ আর তো তার পিছে দৌড়ানো যাইতো না, দাঁড়াইয়া গেছে। হুজুর গাউসে পাক পিছনের দিকে তাকাইয়া কয়, হুজুর ও আমার ড্যাডি বাবা যান, আপনি আমার দৌড়ান না কেন? তুমি বাবা আমার দৌড়াইতে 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 যদি আজকে মদিনায় নিয়ে যাও, আমি আল্লাহর জাতের কসম খাইয়া কইলাম কামলিওয়ালা নবীকে উঠাইয়া দেখাইয়া দিবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া।
দক্ষিণ শ্রী মুন্সিবাড়ি জামে মসজিদের উদ্যোগে আগামী 1 জানুয়ারি 11টা মাইক ধরবো, আমি আসবো ইনশাল্লাহ। মারহাবা কর। বহু ওলামাই কেরাম এখানে আছে, আমির হোসেন রায়পুরি সাহেব থাকবেন। মারহাবা বলেন। আপনাদের সকলের দাওয়াত। তবে আজকে সময় আছে ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি।